হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি লোভনীয় স্বাদে গরুর মাংস দিয়ে হালিম রান্না করে দেখাবো। এখানে আমি প্রাণ রেডিমিক্স হালিম নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের রেডিমিক্স হালিম নিতে পারেন। এখন আমি রেডিমিক্স হালিমের মিশ্রণটা একটা বাটির মধ্যে ঢেলে নিব। অর্ধেক হালিমের মিশ্রণ ঢেলে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে মিশ্রণটা ভালোভাবে পানির সাথে মিক্স করে নেব। তো এভাবে কিন্তু খুব ভালোভাবে মিহিন করে মিক্স করে নিতে হবে। এখন আবারও ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম ভালোভাবে মিক্স করার জন্য। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে আমি মিশ্রণটা মিক্স করে নেব ভালোভাবে। প্যাকেটে যে অর্ধেক মিশ্রণ ছিল সেটাও ঢেলে দিলাম। এখন আবারও ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। এখন আবারও গরম পানি দিচ্ছি, মানে ফুটন্ত গরম পানি। আর রেডিমিক্স হালিমের মিশ্রণটা কিন্তু ফুটন্ত গরম পানিতে মিক্স করে নিতে হবে, এতে করে মিশ্রণগুলো অনেক নরম হবে। তো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব পানির সাথে। তো মিশ্রণগুলো কিন্তু ফুটন্ত গরম পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি ততক্ষণ মাংসটা কষিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। এখন আমি এভাবে নেড়ে চেড়ে লালচে কালার করে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একটু কম রাখতে হবে। পেঁয়াজের বেরেস্তা বানানোর সময় কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভেজে যেতে হয়, এতে করে সমানভাবে পেঁয়াজগুলো লালচে কালার হয়। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা এর থেকেও লালচে কালার করে নিতে পারেন, তবে আমি এরকমই কালার রাখবো। কিছু পেঁয়াজের বেরেস্তা আমি পাত্রে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এখন আদা বাটা, রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেব, এতে করে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা বের হয়ে যাবে। আদা রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি গরুর মাংস দিয়ে দিয়েছি। আর এই গরুর মাংসগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম রেডিমিক্স হালিমের মধ্যে যে মশলা থাকে সেই মশলার অর্ধেকটা ঢেলে দিলাম। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব।
এখানে আমি মাংসের ভিতর কয়েকটা হাড়ও দিয়েছি, আপনারা চাইলে হাড় বাদে শুধু মাংস দিয়ে রেডিমিক্স হালিমটা রান্না করতে পারেন। তো এভাবে মাংসগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে কষিয়ে নেব।
আর এখানে কিন্তু সামান্য একটু হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়াও দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন।
মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে মাংসের টেস্টটা ভালো আসে। মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি রেডি করা সেই হালিমের মিশ্রণটা ঢেলে দিলাম। এখন আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এভাবে হালিম রান্না করলে কিন্তু হালিমটা খেতে অনেক মজা হয়, তাই আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর এই হালিমটা যে কোনো মাংস দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগবে, তবে গরুর মাংস দিয়ে হালিম রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি যতটুকু হালিমটা পাতলা করব সেই পরিমাণ অনুযায়ী ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে হালিমটা যেন লেগে পুড়ে না যায়, এজন্য বেশি বেশি করে নাড়াচাড়া করতে হবে। লবণ একটু কম হয়েছিল, আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর হালিমে কিন্তু লবণ বেশি হলে একদমই খাওয়া যায় না, তাই চেষ্টা করবেন লবণটা পরিমাণ মতো দেওয়ার জন্য। এখন আমি হালিমের প্যাকেটের মধ্যে যে মশলা থাকে সে মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, কারণ অর্ধেকটা আমি মাংসের মধ্যে দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছিলাম, আর বাকিটা এখন দিয়ে দিচ্ছি। এখন মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মশলাটার জন্যই কিন্তু হালিমটা খেতে বেশি মজা হয়।
হালিমটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই হালিমটা খেতে কিন্তু আসলেই অনেক টেস্ট হয়েছিল। আর এই হালিমটা খেতে কিন্তু আসলেই অনেক টেস্ট হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচি, আদা কুচিও দিতে পারেন। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।